অনেক অনেক সুন্দর বেলটা আছে না তোর কাছে? ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সাল্লাহ? Okay, thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন দেশে এবং বিদেশে, যে যেখান থেকে দেখছেন, চোখ জুড়ানো এবং মন জুড়ানো দিল্লি বুটিক্স আজকে দেখাবো ডিজাইনার ড্রেস, যেটা আপনার বিয়ে শাদী এবং পরবর্তী যে কোনো প্রোগ্রামের জন্য ডেফিনেটলি। তো এই মুহূর্তে যারা যারা আমাদেরকে জয়েন করে ফেলেছেন জানাই দেবেন লাইভটা ক্লিয়ার আছে or not. আমাদের শোরুম রয়েছে কিন্তু বাংলাদেশে, যারা বিদেশ থেকে দেখবেন তাদের উদ্দেশ্য হচ্ছে গুলশানে পুলিশ প্লাজার লিফটের 2-তে shop number 369 and shop number 370, shop name Nuri. যাদের সুযোগ আছে তারা কিন্তু আমাদের স্টোরে এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে ড্রেস কিনতে পারবেন। দেশের বাইরে যেসব আপুরা দেখবেন, আমরা সবসময় যেটা বলে দিই, হ্যালো নুপুর আপু, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. যারা দেশের বাইরে থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের থেকে সারা বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডে ডেলিভারি নিতে পারবেন, মানে আপনি ইন্টারন্যাশনাল ডেলিভারি আমাদের থেকে নিতে পারছেন। তো বলে দিলাম রুলস, এবং বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি হবে, সাথে ইন্টারন্যাশনাল ডেলিভারি নেবেন। যারা দেশের বাইরে থেকে আপুরা জয়েন করবেন, আপনারা যদি লাইভটা দেখেন এবং যদি জানতে চান আপনাদের সমস্ত রুলস ডিটেলস আমরা জানাই দিব যে ইন্টারন্যাশনাল ডেলিভারি রুলসটা কি। তো আমাদেরকে একটু লাভ লাইক জানাই দিয়ে দিবেন এবং লাইভটা ক্লিয়ার আছে না। আপু কেমন আছেন? জুনায়েদ ভাই ওর বোন আসসালামু আলাইকুম, thank you for watching. ভালো আছি ভাইয়া ওর আপু, thank you so much, thank you so much, thank you for watching. হ্যাঁ, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দিন, লাভ লাইক দিয়ে দিবেন। এবং আপনারা যারা দেখছেন সবাইকে অ্যাগেইন বলে দিই যে আপনারা যারাই আমাদের শোরুমে আসতে চাইবেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমার ড্রেস দিয়ে শুরু করবো না অন্য কালার দিয়ে শুরু করবো বলেন, নাকি অন্য কিছু দিয়ে আগে শুরু করব? আগে কি আপনারা আমারটা দেখতে চান না অন্যরকম কিছু দেখতে চান? মানে ঘাড়ারা, প্লাজো, সারারা, ডিজাইনার ড্রেস কি দেখতে চান, যেগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, যেটা সবসময় বলি। আচ্ছা, আমারটা দিয়ে শুরু করে তো ওইগুলো দিয়ে, ওই যে ওই দুটা, হ্যাঁ। আচ্ছা, আমি আমারটা পরে আসি। আমরা তাহলে আপনাদেরকে প্লাজো ডিজাইনার দিয়ে শুরু করি। ডিজাইনার কিছু প্লাজো সেট দিয়ে শুরু করি, ওই প্যাকেটটা লাগবে। ডিজাইনার কিছু প্লাজো সেট দিয়ে শুরু করছি এবং দেখার সাথে সাথে অবশ্যই সুযোগ থাকলে ইনবক্স করে ফেলবেন। আপু কেমন আছেন? ভালো আছি। ফাতেমা বেগম আপু আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, যেটা সবসময় বলে দিই। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো একটা ডিজাইনার প্লাজো সেট, ঠিক আছে? প্লাজো সেট দেখাচ্ছি। ওকে, বিসমিল্লাহ। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, Lemon colour, okay, lemon colour luxurious chinon chiffon আপু, এটা লাক্সারিয়াস চিনন শিফন। এটার বডির সাইজ রাইট now ready আছে 42, আপনি করতে পারবেন এটাকে 48 পর্যন্ত। যারাই দেখছেন লাভ লাইক দিয়ে দিয়েন। দেখেন পুরো এক্সক্লুসিভ জারদোজির ওয়ার্কে ভরপুর এই ড্রেসটাতে, এক্সক্লুসিভ জারদোজির ওয়ার্কে ভরপুর, ঠিক আছে। দেখেন নিচের দামানটা দেখেন অনেক নাইসলি কিন্তু নিচের দামানটাতে পুরোটা জুড়ে ওয়ার্ক করা আছে আপু। চিনন শিফন একদম এক্স্যাক্টলি লেমন কালার বলতে যেটা বোঝায় এটা হলো সেইটা। নিচে ইনার সেট করা আছে আপু, নিচে কিন্তু ইনার সেট করা আছে। রাইট now ready body আছে 42, আপনি করতে পারবেন এটাকে, বা আমাদেরকেও যদি অল্টার করে দিতে বলেন 50 পর্যন্ত যেতে পারবেন। দেখেন 4-4 ইঞ্চি না 8 ইঞ্চি দুই সাইড থেকে পাবেন, 50 পর্যন্ত যেতে পারবেন। যাদের অল্টারেশন দরকার হবে, বিদেশি আপুদের মেকিং দরকার হবে, কাস্টমাইজ দরকার হবে, তারা আমাদেরকে বললে আমরা সমস্ত সার্ভিস আপনাদেরকে দিব। আজকে চোখ জুড়ানো এবং মন জুড়ানো ড্রেস দেখাবো, হ্যাঁ কথা দিচ্ছি কিন্তু আজকে কথা দিচ্ছি। আর এটা হলো আমাদের ঘাড়াটা দেখেন একদম এক্স্যাক্টলি ফ্রি লড়া ঘাড়াটা। দেখেন এই ঘাড়াটা কিন্তু অনেক বেশি ঘের এবং অনেক বেশি সুন্দর। এই ঘাড়ার নিচেও আমরা পাচ্ছি পুরোটা জুড়ে নিচের দিকে জারদোজির ওয়ার্ক করা এবং পুরো বডি জুড়েও ওয়ার্ক করা আছে। ফাতেমা আপু লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ। নিচে এনার রয়েছে ফ্যাব্রিক্স তো ডেফিনেটলি চিনন শিফন। আবারও বলে দিচ্ছি এটার বডির সাইজ আপনি করতে পারবেন 50 পর্যন্ত বডি করতে পারবেন। ও মাই গড, কি নাইস একটা দোপাট্টা, লাক্সারিয়াস দোপাট্টা দেখেন আপু। বডি সাইজ করতে পারবেন 50 পর্যন্ত। অ্যাজ it is ক্যাপশনটা যেরকম দিয়েছি আপনার চোখ এবং মন জুড়াবে ঠিক এক্স্যাক্টলি সেরকম ড্রেসই দেখাবো। যারা দেখছেন দেশের বাইরের আপুরা তারা হাই হ্যালো করে জানাতে পারেন, তারা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং আপনারা আমাদের কাছ থেকে কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি নিয়ে নিতে পারবেন। যদি আপনার দরকার হয় দেশের বাইরে ডেলিভারি নেওয়ার, আমাদেরকে বললে আমরা আপনাকে ইন্টারন্যাশনাল ডেলিভারি করে দিব। দেখেন দোপাট্টা, বিউটিফুল দোপাট্টা, অল ওভার দেখেন সিকোয়েন্স এবং কাটদানা দিয়ে কাজ করা রয়েছে, সাথে হ্যান্ডওয়ার্ক আছে, ঠিক আছে আপু। কি কালার আছে আপু? কালার দেখাই দিচ্ছি। নিপু আপু আসসালামু আলাইকুম, ইউএসএ থেকে দেখছি তোমার ড্রেস গুলা অনেক সুন্দর, thank you Nipu আপু, আসসালামু আলাইকুম। নিপু আপু এটার কালার আছে দেখাই দিব, আপনি চাইলে কিন্তু ইউএসএ এর যে কোনো স্টেটে আপনি আমাদের ড্রেস ডেলিভারি নিতে পারেন। আপনার মেকিং দরকার হলে আপনার অল্টারেশন, আপনার কাস্টমাইজ সব সার্ভিস সহ আপনাকে সরাসরি আমরা ইউএসএ তে পাঠিয়ে দিব আপু। হ্যাঁ, 5 থেকে 10 ডেজ এর মধ্যে আপনি পেয়ে যাবেন। Wow, beautiful colour. পলি আপু, হ্যালো পলি আপু, কি খবর, কেমন আছো? এটার কালারগুলো দেখি, কালারটা, হ্যাঁ এটার কালার আছে পলি আপু, ইয়ে মিতু আপু, এটা কালার দেখাবো। এটা একটা স্ক্রিনশট নেন আপনি আগে, দেখেন এটা। Oh my god, oh my god, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এবং আপনি 100% কনফার্ম হয়ে এখনই ইনবক্সে চলে যাবেন। সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে ডেলিভারি করে দিব। শোরুমে যদি আসতে চান এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন। Wow wow and wow, it's beautiful colour. দেখেন এটা আমাদের প্যারট, এটা কি বলে এটাকে, প্যারট লেমন টাইপের কালারের সাথে সুন্দর একটা পিচ গ্রিনের কন্ট্রাস্টের দোপাট্টাটা রয়েছে। চলেন কাছে থেকে দোপাট্টাটা দেখাচ্ছি এবং এক্স্যাক্টলি একটা স্ক্রিনশট আপনারা অবশ্যই নেবেন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন পলি আপু? ভালো আছি আপু, আপনি কেমন আছেন পলি আপু? কোথা থেকে দেখছেন, দেশ না বিদেশ থেকে পলি আপু?
আচ্ছা, তো স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আমি এখন এটার অন্য কালারগুলো দেখাবো এবং আজকে প্রত্যেকটা ড্রেস চোখ এবং মন জুড়ানো থাকবে, আমি এটুকু আপনাদেরকে কথা দিতে পারি, চোখ এবং মন জুড়ানো থাকবে। ওকে, দেখেন এবার এটা সরিয়ে দিচ্ছি আমি এবং যাচ্ছি এটার কালারে। Thanks, thank you আপু। ওকে আপু, thank you so much আপু। এবার কালারটা দেখাই দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর একটা পেস্টেল, জার্মানি থেকে দেখছি। ওকে আপু, thank you so much. এটা হলো একটা ওই পাশে দিয়ে পেস্টেল কালার, পেস্টেল কালার, হ্যাঁ পেস্টেল কালার, এবং এটার নিচেও ইনার আছে। 50 পর্যন্ত আপু বডি কিন্তু যেতে পারবেন। রাইট now ready আছে, কত আছে রেডি? 42 রেডি আছে, আপনি এটা করতে পারবেন একদম 50 পর্যন্ত। হ্যাঁ, লিপি শেড আপু, লিপি শেডের নাম বলতে পারবো না। রাজকুমারী রাজ, হাই আপু, বলে দিব আপু। আপু আমি লিপি শেডের নাম বলতে পারবো না, লিপিটা আপনি ইনবক্স করলে ছবি দিতে পারবো। হ্যাঁ, এটা ফিন্ডি বিউটির। দেখেন এখানে নিচের দিকে খুব সুন্দর এক্সক্লুসিভ করে জারদৌজির কাজ করা আছে, ঠিক আছে আপু, জারদৌজির কাজ করা আছে অ্যান্ড বিউটিফুল ওয়ার্ক। কালারটা দেখেছেন কি সুন্দর, ফুল স্লিভ, স্লিভসেও কিন্তু ওয়ার্ক আছে। ওকে, অ্যান্ড then এটার সাথে যে আমরা ঘাড়াটা পাচ্ছি, ঘাড়াতেও আমরা সেম ভাবে যেটা কাছে থেকে একটু দেখাই দিতে চাই আপনাদেরকে, যে ঘাড়াতেও কিন্তু গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে। দেখেন ঘাড়াতে গর্জিয়াসলি ওয়ার্ক করা, পুরো ঘাড়াতে নিচে ইনার সেট করা আছে, এর সাথে থাকবে বিউটিফুল একটা দোপাট্টা। আমার ড্রেসের কালার আছে, কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এন্ড অবশ্যই আমার ড্রেস কিন্তু 50 পর্যন্ত পরে যেতে পারবেন এবং দ্রুত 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 অর্ডার করে ফেলবেন, দ্রুত দ্রুত, একটু সাথে থাকবেন আপনারা। চলেন দেখি আগে কে কে আছেন আমাদের সাথে, কোন দেশ থেকে আসেন। ইউএসএ থেকে পেলাম, জার্মানি থেকে পেলাম, আর কোন কোন কান্ট্রি থেকে দেখছেন আপুরা? হাই হ্যালো করে যান, হ্যাঁ বলে যান যে কোন কোন কান্ট্রি থেকে আছেন। দোপাট্টাটা দেখাই দিচ্ছি, চলো। হ্যালো সাজিয়া আপু, আসসালামু আলাইকুম। সাজিয়া আপু কি খবর, কেমন আছেন সাজিয়া আপু? ঘুমান নাই সাজিয়া আপু, কেমন গরম? ইউএসএ থেকে মারিয়া আপু, আসসালামু আলাইকুম। মারিয়া আপু কেমন আছেন? সাজিয়া আপু গরম কেমন সিটিজিতে? কুমিল্লা থেকে, okay, thank you so much আপু, thank you আপু। সাজিয়া আপু সিটিজিতে গরম কেমন? রেখে দে ওখানে। মাশাআল্লাহ অনেক সুন্দর জি আপু, অনেক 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 অনেক। ঢাকা থেকে, okay, thank you so much, thank you, thank you. Shanta Akter আপু, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। এটা নিচে যে কালার আছে একটা, এই যে হ্যাঁ এটা একটা স্ক্রিনশট নেন আপু, ঠিক আছে আপুরা, এইটা একটা স্ক্রিনশট নেন। বডি সাইজ 48 পর্যন্ত যেতে পারবেন, 48 আপু, 48 রাইট now ready আছে, 40 বা 42 যেতে পারবেন, 48 পর্যন্ত, ঠিক আছে, 48 পর্যন্ত যেতে পারবেন, ঠিক আছে, না 50 পর্যন্ত যেতে পারবেন, নট 48।
গরম পড়ছে, হ্যাঁ অনেক গরম আপু, ঢাকায় তো আর কিছু হিসাব কিতাব নাই, এমন গরম আপু, উফ কি বলবো, এসিতেও মনে হয় ঠান্ডা লাগে না। এটা দেখেন এত সুন্দর ইয়েলো কালার, বডির সাইজ প্রত্যেকটা আমি এই পর্যন্ত যা দেখাচ্ছি প্রত্যেকটা 48 পর্যন্ত করতে পারবেন আপু। হ্যাঁ আপু কেমন আছেন তারা আপু? আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন তারা আপু? আপনি কেমন আছেন? দাম কত পপি আপু বলে দিব। এই দেখেন নিচের দিকে পুরো জারদোজির ওয়ার্ক করা আছে। হ্যাঁ আপু পরাটা কি আছে? জি আমার পরাটা দেখাবো আমি, এটা দেখানোর পরে আমার পরাটা দেখাবো ডেফিনেটলি। আরো আরো অনেক অনেক ডিজাইন, তিনটার মধ্যে দুইটা পেয়েছি ড্রেস। আচ্ছা আপু ইনশাল্লাহ পরের বার দিয়ে দিবে, হয়তো বা স্টক আউট হয়ে গেছে। এই হলো আমাদের ঘাড়ার নিচের ওয়ার্কটা। অ্যান্ড আমারটার কালার দেখিয়ে দিব, তিনটা এক পিস করে আছে, অল সোল্ড আউট। এটার অনেক কোয়ান্টিটি ছিল, অনেক কোয়ান্টিটি ছিল আমাদের, এটা এখন এক পিস করে আছে, এই জন্য আমি আজকের লাইভে দেখাই দিব যারা যারা অনেক বেশি। ও মাই গড, এই দেখেন তো এই যে তিনটা ড্রেস দেখালাম প্রত্যেকটার প্রাইস পড়বে 12,800 টাকা করে, 12,800 টাকা, ঠিক আছে? এবং এক পিস করে এখন আছে, এক পিস, ঠিক আছে? আপনি লাক্সারিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন, ঘাড়ারা পাচ্ছেন, নিচে ইনার টিনার সব সেট করে আছে, 100% কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন। তোমার পরাটার প্রাইস বলে দিচ্ছি আপু, আরশি আপু আমারটার কালারগুলো দেখিয়ে প্রাইস বলে দিব অবশ্যই। হ্যাঁ আর এই হলো এটার সুন্দর, দেখেন সুন্দর দোপাট্টাটা 12,800 টাকা করে পাচ্ছেন। এবার আমারটা আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই হলো আমারটার একটা কালার, বিউটিফুল আপু কালারটা দেখেছেন? এই যে দেখেন পুরোটাই আপু এক্সক্লুসিভ জারদোজির ওয়ার্ক, পাল রয়েছে, কারদানা রয়েছে এবং পুরোটাতে ভরপুর এক্সক্লুসিভ ডায়মন্ড কাটের স্টোন রয়েছে, ঠিক আছে আপু? তোমাকে 1000 টাকা দিব, তোমাকে ভালো করে। আচ্ছা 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 ঠিক আছে, তোকে এখন কিছু করতেছি না, দেখ তোকে পরে কি করি। কেমন আছো যার আপু? জান্নাতুল ফেরদৌসি, ও আচ্ছা জান্নাতুল ফেরদৌসি খালামুনি কি অবস্থা? না জান্নাতুল না, জাম্বিয়াতুল ফেরদৌসি, আচ্ছা ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আচ্ছা এটা হলো পুরো গর্জিয়াস কাজ করা এবং নিচের দিকে ইনার সেট করা আছে, নিচের দিকে ইনার সেট করা আছে। আর এইটা হলো আমার পুরো স্লিভসটা আপু দেখেন একদম 4 কোয়ার্টার স্লিভস, জারদোজির ওয়ার্ক করা আছে। এরপর ইউএসএ সেল করতে খুশি হতাম, আলহামদুলিল্লাহ ভালো মামুনি, thank you so much. না ইউজড সেল করি না আপু। আর এই হলো পুরো গর্জিয়াস এবং কারদানা রয়েছে, জারদোজি রয়েছে এবং নিচে কিন্তু ইনার সেট করা আছে। হ্যাঁ আর এটার সাথে আমরা বডি আছে রাইট now 42, আপনি করতে পারবেন এটা 48-50 পর্যন্ত, 48-50 পর্যন্ত করতে পারবেন এবং 100% উঠে গেছে। হ্যাঁ গরমের অবস্থা আপু খুব খারাপ সাজি আপু। আর এইটা হলো আচ্ছা, ইয়েলোটা 38 আছে, কোন ইয়েলোটা? হ্যাঁ 38 হবে না, 38 আমরা করে দিব আপনাকে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ঘাড়ার নিচের অংশটা, ঘাড়ারা না, এটা হলো সারারা। হ্যাঁ, এই যে এটা, এই যে স্কার্ট ঘিরে এরকম সারারা, মাঝে কিন্তু এরকম ডিভাইডেড করা আছে। আচ্ছা, এইবার এটার সাথে দোপাট্টা সহ আমি সেট করবো, আপনারা একটা স্ক্রিনশট নেবেন, অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন। যাদের দরকার হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা আপনারা ইন্টারন্যাশনাল ডেলিভারি নেবেন তারাও ইনবক্স করতে পারেন, যারা শোরুমে আসবেন চলে আসবেন সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, দেখেন, ওকে, স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন, 100% কনফার্ম হয়ে অর্ডার করে দিবেন। আর nice collection, thank you so much. আর এই হলো দোপাট্টা, ঠিক আছে, এই যে দোপাট্টার পুরোটা জুড়ে কাজ করা আছে। ওকে, অ্যান্ড then এটার সাথে আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা আরেকটা কালার দেখাই দিচ্ছি হলো ফিরোজা কালার। ওয়াও, লাভলি, তাই না? এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর এটা ফিরোজা কালারটা। দেখেন, এটা 48-50 যাবে বডি। গ্লেজ দেখেছেন, ওয়ার্ক দেখেছেন, কি সুন্দর ওয়ার্ক, পুরোটা জুড়ে আপু এক্সক্লুসিভ কাজ করা, পুরোটা জুড়ে। হ্যাঁ, আর এই হলো ফুল স্লিভস দোপাট্টা, না ঘাড়ারা, এই হলো ঘাড়ারা, and beautiful dupatta, beautiful dupatta, ঠিক আছে। প্রাইস পড়ছে আপু 15,800 টাকা করে, 15,800 টাকা। এটা লাগবে না, ওই দূরে দেখি তিনটা নিচের দিকে, নিচেরটা আগে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে দেন এবং বডির সাইজ 50 পর্যন্ত করতে পারবেন, 50 একদম সরাসরি 50 পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে। এইবার দেখাবো সুপার ডুপার একটা লাক্সারিয়াস কালেকশন। দেখেন এটা, এটা 48 পর্যন্ত যাবে বডি, ঠিক আছে, 48 পর্যন্ত যাবে বডি এটা। এই যে দেখেন 48 পর্যন্ত, ঠিক আছে। দেখেন পুরো গর্জিয়াস এবং এটা এক্সক্লুসিভ শিমারিং ফ্যাব্রিক্স এর উপর করা। নিচের দিকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ইনার সেট করা আছে আপু, এই যে, এবং খুব সুন্দরভাবে নিচের দামানের 34 বডি হবে না কিছু আপু, 34 আপনাকে করে নিতে হবে, অথবা আমাদেরকে বললে আমরা আপনাকে করে দিব। 34 বডির কিছু হয় না, ঠিক আছে আপু। এগুলো বুটিক্সের ড্রেস, ডিজাইনার ড্রেস, এগুলো একটা সাইজে আসে, আপনাকে সেটা কমিয়ে বাড়িয়ে চাপিয়ে নিতে হবে। দরকার হয় আপনি বাড়াবেন, দরকার হয় কমাবেন। দেখেন স্লিভস, দেখেন সো বিউটিফুল স্লিভস, এবং এটাও নিচে কিন্তু ইনার সেট করা আছে, খুব সুন্দর একটা কি বলে এটাকে নোট কালার। হ্যাঁ, এবং নিচে কিন্তু এটা এরকম সুন্দর ইনার সেট করা আছে। এটা নিচের দিকে দামানের পাটটা, হ্যাঙ্গিং টার্সেল, এই হলো ফুল স্লিভস। আর এটার সাথে থাকবে এত বেশি সুন্দর এক্সক্লুসিভ ইটালিয়ান ক্রেপ সিল্কের প্লাজোটা। এই যে দেখেন প্লাজো ঘেরটা দেখেছেন কি অবস্থায়, দেখেন এক্সক্লুসিভ, খুবই খুবই সুন্দর, ওয়াও জোস। হ্যাঁ, এটা একদম সেই ওয়াও। এই যে দেখেন পুরোটা, তোমাদের ড্রেস নিয়েছি কিন্তু এতটা অসুস্থ আমি একটাও পড়তে পারিনি। আচ্ছা নাসরিন আপু আসসালামু আলাইকুম আপু, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন, দোয়া করছি আপু, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান আপু, দোয়া করি আপনার জন্য। এই দেখেন এটা হলো ফুল প্লাজোটা জুড়ে এই ওয়ার্কটা আছে। আর ফ্যাব্রিক্স হলো আপু ইটালিয়ান, বুকিং করে রাখা যাবে কি না? এটা প্লাজো জুড়ে ইটালিয়ান ক্রেপ সিল্ক আছে এটা। আর এটার সাথে থাকবে লাক্সারিয়াস একটা দোপাট্টা, এটা দেখাই দিচ্ছি। এটার কালার, হ্যাঁ এটার কালার দেখাই দিব, এবং অবশ্যই এটা আপনি দুইটা পিস পাবেন। হ্যাঁ ওই কালারটা দেখি, এটা দুইটা পিস পাবেন, হ্যাঁ দুইটা কালারের দুইটা পিস পাবেন। আল্লাহ এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক অনেক। যেসব দেশের বাইরের আপনারা দেখছেন, আপনাদের যদি ইন্টারন্যাশনাল ডেলিভারি নিতে হয়, অর্ডার প্রসেস সমস্ত ডিটেলস বলা আছে, আপনারা একটু দেখে শুনে অর্ডার করে দিবেন। এবং আপনারা যেটা করতে পারবেন, আপনারা কিন্তু সরাসরি আমাদেরকে পেমেন্ট করতে পারেন, ডেলিভারি ইন্টারন্যাশনাল নিয়ে নেবেন। সমস্ত ডিটেলসের জন্য আমাদেরকে ইনবক্স আর হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। পেজে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কথা বলে নিতে পারেন আপনারা। দেখেন এটা সেই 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 এটা অনেক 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 বেশি সুন্দর। আমি এই প্লাজো সেটটা দেখানোর পর আপনাদেরকে এটা দেখি, একটা বাটার টোন দেখাচ্ছি, একটা এক্সক্লুসিভ আপু। দেখেন সারাটা দেখেন, ইটালিয়ান ক্রেপ সিল্ক আপু, ইটালিয়ান ক্রেপ সিল্ক দেখেন এত সুন্দর এটা। এই যে দেখেন এখান থেকে, ঠিক আছে আপু, খুবই সুন্দর। সালামু আলাইকুম আপু, আজই পার্সেল পেয়েছি, জামার কোয়ালিটি অনেক অনেক ভালো, ঠিক যেমনটা চেয়েছিলাম। Thank you so much Umme Habib আপু, thank you so much আপু, thank you আপু। পরে একটা সুন্দর রিভিউ দিয়েন। এটাই আপনাদের, এই যে আমি কোয়ালিটিগুলো নিয়ে আপু লাইভে সবসময় কিন্তু সবচেয়ে আগে আমি ডিটেলসটা বলার চেষ্টা করি যে একটা ড্রেস আপনি কিনবেন, এটাতে কি কি আছে, কেন আপনি এত টাকা দিয়ে কিনবেন, আপনাকে জানতে হবে যে হ্যাঁ কি আছে এতে, তাই না? এই দেখেন পুরো এটা বাটার টোন অফ হোয়াইট টাইপের কালার, বাটার টোন, খুব এক্সক্লুসিভ শিমারিং ফ্যাব্রিক্স, নিচে ইনার সেট করা আছে আপু। হ্যাঁ আপু, আপু দাম বলেন। হ্যাঁ বলে দিব আপু, দেখায় শেষ করে দামটা বলে দিব। ফাতেমা বেগম আপু দাম বলে দিব। অ্যান্ড এইটা হলো আমাদের নিচের দিকের ওয়ার্কটা, এই যে দেখেন ড্রেসের নিচের দামানটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স, খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্সের উপর করা। এটা পরবর্তী বিয়ে শাদী কারো কখনো কোনো আপনাদের প্রোগ্রাম সবকিছুর জন্যই আপনাকে মনে হয় না যে একটা স্পেশাল টাইপের ড্রেস কালেকশন রেখে দিই, এটা হলো সেই টাইপ। এটার জন্য কোনো অকেশন। তোমার পরাটা আমাকে দাও মামনি, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। 15,800 টাকা আন্টি। আর এইটা হলো এটার দোপাট্টা, ঠিক আছে? নিচেটা দেখি, এটা নিচে, এটা আপনি তার নিচে উপরেরটা, হ্যাঁ এটা হলো এটা দোপাট্টাটা, স্ক্রিনশট নেন। 16,800 টাকা। এই প্যাকেটটা লাগবে, হ্যাঁ 16,800 টাকা, ঠিক আছে। ওয়াও, এখন এটা আমি রেখে দিচ্ছি এবং আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হলো আমাদের একদম ভিন্ন টাইপের একটা ড্রেস।
এইটা দেখেন ল্যাভেন্ডার, এটাও 50 পর্যন্ত বডি যাবে। রাইট now ready আছে 42 আছে এটা রেডি রাইট now, এবং এটা 50 পর্যন্ত বডি করা যাবে। ওকে, দেখেন এটা খুবই খুবই সুন্দর এক্সক্লুসিভ ওয়ার্ক করা, হ্যান্ড ওয়ার্ক তো বটেই, ল্যাভেন্ডার কালার, এবং এটা চিনন শিফন, নিচে কিন্তু এটার ইনার সেট করা আছে আপু, নিচে ইনার সেট করা আছে, পুরোটা নিচে ইনার সেট করা আছে, এবং এটা পুরোটাতেই জারদোজির ওয়ার্ক করা। এই যে দেখেন খুবই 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 সুন্দর। লং হয়ে গেছে আপু, একটু সুন্দর ড্রেস নিচ্ছি কিন্তু আমার লং হয়ে গেছে। আচ্ছা কোনো সমস্যা নেই আপু, ইনশাআল্লাহ একটু লেন্থ টেন্থ কমিয়ে পরে ফেলবেন, ঠিক আছে। এই যে এটা হলো পুরো ওয়ার্কটা, আর এটা হলো ফুল স্লিভস, স্লিভস এর মধ্যে ওয়ার্ক আছে। এটার সাথে পাচ্ছেন আপনারা এই যে প্লাজোটা, দেখেন এটা হলো প্লাজো, ঠিক আছে। এই যে প্লাজো, প্লাজোর নিচে ওয়ার্ক আছে। চলেন ওয়ার্কটা একটু ডিটেলসটা দেখিয়ে দিই, তাহলে যেটা হবে একটু বুঝে শুনে নিতে পারবেন যখন আপনি অর্ডার করবেন, তাহলে আপনি দেখে নিতে পারলেন যেটাতে কি কি ছিল, নুরিয়া আপু আসলে কি কি দেখিয়েছিল। সবসময় যেটা হয় যে যদি ডিটেলস না দেখাই তাহলে একটা কোশ্চেন থেকে আপু কি কি ছিল ভালোভাবে দেখতে পাইনি, এই জন্য আমি প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা দেখো, এই যে হ্যাঁ, এটা এখান থেকে দেখেন, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, এটা একটা পিস, এটা অনেক সুন্দর একটা পিস, এটা একটা পিস, চোখ আর মন জুড়িয়ে দেয় না বলেন? এগুলো দেখলেই কিন্তু ভালো লাগে, যে নিজের কাছে কালেকশন থাকলেও কিন্তু খুবই খুবই ভালো লাগবে। একদম একটা এক্সক্লুসিভ লাইট একটা চিনন শিফনের মধ্যে ফ্যাব্রিক্সটা মানে করা আছে, ওয়ার্কগুলা তো বোঝাই যাচ্ছে যে পুরোটা হ্যান্ডওয়ার্ক, পিছনেও কিন্তু ওয়ার্ক করা আছে। ওকে, অ্যান্ড then আমি এখন আপনাদেরকে যা দেখাবো এটা দেখে তো আরো মনটা ভালো হয়ে যাবে। একটা পিস আছে আপু এক্সক্লুসিভ, কারো বিয়ে শাদীর প্রোগ্রাম থাকলে, প্ল্যান থাকলে জাস্ট চিন্তা করবেন যে আমি একটু ভিন্ন টাইপের করবো। এই যে এটা হবে সেই ড্রেস, পুরোটাই আপু দেখেন পুরোটাই হ্যান্ডওয়ার্ক করা, দেখে নিয়েছেন? এই দেখেন পুরোটাতেই হ্যান্ডওয়ার্ক করা, দেখে নেন ভালো করে। I love this colour পলি আপু, ওকে আপু নিয়ে নেন আপনি এটা। এই দেখেন পুরো ওয়ার্ক করা দেখেন, এবং সামনে একটু শেরওয়ানি টাইপের ফাড়া করা আছে, চিনন শিফনের পিকক ব্লু একটা কালার, অসম্ভব সুন্দর। Body size right now ready আছে 42, আপনি করতে পারবেন এটা 46 48 পর্যন্ত, এক্সক্লুসিভ আপু। একটা পিস আছে, এটার আরেকটা কালার আছে, সেই কালারটাও আমি দেখিয়ে দিব। দুইজন আপু দুইটা কালার নিতে পারবেন, এবং অবশ্যই আপনাকে এখন দেখার সাথে সাথে এখন অর্ডার করলে এটা পাবেন, আদারওয়াইজ এটা কিন্তু একদম স্টক আউট হয়ে যাবে, কারণ এটার একটা পিস। কালারটা দেখাই দিচ্ছি, এটার সাথে থাকবে সারারা। যারা সারারা লাভার আছেন সবসময় বলেন না আপু সারারা দেখান, সারারা দেখান, এই দেখেন সারারাটা, ঠিক আছে। এই যে স্কার্টটা খুবই লাভলি একটা কালেকশন, এবং এটার সাথে এই যে সারারার নিচেও কিন্তু এরকম সুন্দর বর্ডার করা আছে আপু, এই যে কালার কন্ট্রাস্ট করে বর্ডার করা আছে। যারা এটা অর্ডার করতে চাইবেন তারা অবশ্যই আমাদের পেজে এসে সব ড্রেসগুলো <laughs> just wow, thank you so much, বড় করে thank you so much aunty, thank you so much. এইবার চলেন, এইবার এটার সাথে আমি দোপাট্টাটা দেখাই দিচ্ছি। এই যে beautiful dupatta, beautiful contrast dupatta, contrast sharara and then very beautiful contrast dress. Body size হবে আপু 50 পর্যন্ত, সরি 48 পর্যন্ত। রাইট now ready আছে 42। আপনি যদি 36 করতে চান করে নিতে পারবেন, 38 করতে পারবেন, 40 করতে পারবেন, 42, 44, 46, 48 পর্যন্ত যেতে পারবেন। প্রাইস কত? আর একটা কালার দেখিয়ে আমি প্রাইস বলে দিচ্ছি। এন্ড অবশ্যই এটাকে মনে রাখতে হবে একটা পিস। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুম রয়েছে গুলশানে পুলিশ প্লাজা লিফটের 2-তে, শপ নাম্বার 369 এবং 370 নাম্বার শপ আপু, শপ নেম নুরি। এই হলো পিছনের ওয়ার্ক দেখেন, ঠিক আছে আপু, এই যে পিছনের ওয়ার্ক, যে দোজির ওয়ার্ক করা। এন্ড এটা হলো যে সুন্দর জাম্পিং বলেন এটাকে, জাম্পিং কালার আমাদের দোপাট্টা, দোপাট্টার ফোর সাইডে এরকম করা আছে এবং খুব সুন্দর হ্যাঙ্গিং কন্ট্রাস্ট টার্সেল রয়েছে। ওকে, এন্ড এটার সাথে একটা দেখ, কেমন আছেন ইমরান ভাই ওর বোন? আসসালামু আলাইকুম, ভালো আছি। এই হলো অলিভ কালার, এটা অ্যাকচুয়াল অলিভ কালার না, পিট অলিভ কালার। এটা 46 হবে আপু, এটা 48 হবে না, 46 হবে, ঠিক আছে। Wow, very lovely. দেখেন, দেখছেন, দেখেন আপনারা পুরো জারদোজি, পুরো কাঠদানা, সব কিছুর ওয়ার্ক দেখেন, ডিটেলসটা দেখেন একদম একদম। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, দাও এই দেখেন এত বেশি সুন্দর, এই যে এত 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 বেশি সুন্দর, ঠিক আছে, এত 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 বেশি সুন্দর। ওকে, এখন যেটা করতে হবে সেটা হলো আপু দাম বলো আপু। হ্যাঁ দেখাইনি আপু, দাম বলে দিচ্ছি। অ্যান্ড এটার সাথেও আমরা পাচ্ছি ডেফিনেটলি কন্ট্রাস্ট দোপাট্টা, এবং এটারও আপনারা নিয়ে রাখতে পারেন, কারো পছন্দ হলে সামনে ওকেশন তো কতই থাকবে, দেখা যাচ্ছে মনের মতো ড্রেস, এটা তো পরে ফেলছি, ওরা তো পরে ফেলছি, ওরা তো বানানো হয় না, ওটা তো ফিটিং ভালো না, ওটা তো আমাদের আগে কিনা হয়েছে। বাট এইরকম একটা ড্রেস কালেকশনে থাকলে আপনার মনে হবে না প্রোগ্রামে আমি এইটাই পরবো। হ্যাঁ একদম দেখেন, প্রাইস থাকছে 16,800 টাকা আপু, 16,800 টাকা। সারারার সাথে আপনার মন চায় এক সময় প্রোগ্রামে একটু সারারা দিয়ে পড়লেন, তারপরে আর সারারা দিয়ে পড়তে ইচ্ছা করলো না আপু। এরপরে কিন্তু আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি আবার এটাকে একটা ন্যারো প্লাজো বা প্যান্ট বানিয়েও এটার সাথে পড়তে পারেন আপু, তাহলে মনে হবে যে দুই রকম ভাবে পড়তে পারলেন। হ্যাঁ, একটা কন্ট্রাস্ট বা রানিং প্যান্ট বা প্লাজো দিয়ে পড়তে পারলেন, একবার আপনি এটা দিয়ে পরলেন, হ্যাঁ পড়তে পারেন। এই দেখেন হয়ে গেল স্ক্রিনশট দেওয়া, হয়ে গেল স্ক্রিনশট দেওয়া, হয়ে গেল স্ক্রিনশট দেওয়া, তাই না? কি সুন্দর বলেন, অনেক অনেক সুন্দর। হ্যাঁ আপু, ড্রেস দেখিয়ে আপু, কটন ড্রেস। হ্যাঁ কটন ড্রেস আপু, একটু পরে লাইভে মনে হয় আসবো কটন ড্রেসের লাইভে আপু, ঠিক আছে আপু? তো এই থাকলো। এবার ড্রেসের ব্যাক সাইড, এই হলো ড্রেসের শারারা। এখন হলো আমাদের এই লাইফটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি পরবর্তী লাইভে আবারও কটন ড্রেস দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমার ড্রেস যারা যারা দেখতে চাচ্ছিলেন, এই যে দেখেন আমার ড্রেস হলো এইটা, এই যে এটার কালার দেখিয়েছি তিনটা, একটা একটা করে পিস আছে আপু, হ্যাঁ একটা একটা করে পিস আছে। এটার একদম 50 পর্যন্ত বডি করতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, love you all, bye bye.